আসসালামু আলাইকুম। বোর্ডে যে তিনটি ম্যাথ দেখতে পাচ্ছেন, এটি আজকে অনুষ্ঠিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে পরীক্ষা এসেছে। তাহলে চলুন সমাধান করি। এগারো এর তিন শতাংশ কত? খুব সহজে আপনি এটি করতে পারবেন। তিন এগারো তেত্রিশ, দুই ঘর আগে একটি দশমিক দিয়ে দিন, দশমিক তেত্রিশ অথবা শূন্য দশমিক তেত্রিশ, এটি সঠিক উত্তর। বাহাত্তর সংখ্যাটিতে মোট কতটি ভাজক আছে? বাহাত্তর আমরা ভাগ করি, দুই দ্বারা যদি করি ছত্রিশ, দুই দ্বারা করলে কত হয় আঠারো, দুই দ্বারা করলে হয় কত নয়, তিন দ্বারা তিন তিরিকা নয়। আপনি এখানে দেখেন কয় ধরনের পদ আছে, এখানে দুই ধরনের পদ আছে, এক দুই, দুই ধরনের পদ আছে। এটা দিবেন, দেওয়ার পরে প্লাস ওয়ান, এখানে হবে প্লাস ওয়ান। এই যে এই পদটি, এই পদটি কয়টা আছে? তিনটা। আবার এই পদ আছে কয়টা? দুইটা। তিন আর এক চার, এনে ইন্টু সম্পর্ক, দুই আর এক কত? তিন, তিন চার কত? বারো। সুতরাং বাহাত্তর সংখ্যাটিতে মোট বারোটি ভাজক আছে। আমরা তিন নম্বর অঙ্কটি যদি দেখি, বারো এর কত শতাংশ আঠারো হবে? তাহলে বারো এর কত শতাংশ, কত শতাংশ মানে আমরা জানি না, তাহলে আমরা ধরে নিলাম এক শতাংশ সমান সমান কত হবে? আঠারো, আঠারো বা বারো এর মানে কি গুণ এক শতাংশ। আমরা জানি শতাংশ মানে পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে কি একশো বাই কত এক্স সমান সমান কত আঠারো। বা আমরা এক্সটা এই পাশে রেখে দিলাম, পরে আঠারো একশো নিচে আছে একশো চলে যাবে উপরে, বারো আছে উপরে বারো চলে আসবে নিচে। এখন আমরা কাটাকাটি করি, দুই দ্বারা কাটলে কত হয় পঞ্চাশ, দুই দ্বারা কাটলে কত হয় ছয়, আবার ছয় দ্বারা আঠারো, তিন ছয় আঠারো, তিন গুণন পঞ্চাশ সমান সমান কত একশত পঞ্চাশ। এটি সঠিক উত্তর।